হাই হাই, হ্যালো, <laughs> খুশি খুশি। এটা কি আমার মিষ্টি মা? এ গেল মানাই কর না, দেখি দেখি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Apon Family Vlog-এ। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওতে। আমার অনুশ্রী মা আমার কোলে উঠে গেছে। তো এখন ওই যথারীতি যেই ব্যাপারটা, সেটা হচ্ছে আমার মা একটু বাইরে যাওয়ার জন্য এই আর কি, সে ভাবছে যে আমি এখন বাইরে যাব, আর আমি ক্যামেরা অন করা মাত্রই সে বুঝতে পারছে যে আমি ভিডিও করছি। হ্যাঁ, তুমি কিছু বলছো? এই তো ওই যেটা এই সবাইকে বলে, দাদা দাদা হ্যালো গাইস, হ্যালো। না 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 না, তুমি যাবে আমার সাথে? দাদা দাদা কোথায়? হ্যাঁ, দাদা কোথায় গেছে জানো? দাদা কোথায় গেছে? দাদা টিউশনি করতে গেছে, তাই না? তোমার সাথে তোমার তোমার জন্য কি নিয়ে আসবে দাদা, বলতে পারো? দাদা কি নিয়ে আসবে বলো? দাদা তোমার জন্য খাবার নিয়ে আসবে, তাই তো? ও মা, হ্যাঁ, আমার অনুমার এখন ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, মোটামুটি একটু দুষ্টুমি করলো, তারপরে আমার কোলে আসার পরে এখন একটু ঘুম পাচ্ছে, যেটা বোঝা যাচ্ছে, হাই তুলতেছে। তো বন্ধুরা, বিশেষ করে আমাদের আমার মায়ের সাথে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো তোমাদের ভালোবাসায় আর তোমরা মোটামুটি বিভিন্নভাবে কমেন্ট করে আমাদেরকে যে উৎসাহিত করো, এটাই খুব ভালো লাগে। আর একটা নতুন ভিডিও বানানোর জন্য আমরা অনুপ্রাণিত হই। তো এভাবে তোমাদের ভালোবাসা যেন সবসময় পাই, এটাই আমাদের প্রত্যাশা তোমাদের কাছে। তো তোমরা সবসময় সাপোর্ট করে যাবে। অন্য দাদা, তো গাইস, অনেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর কমেন্টগুলোতে আমি দেখতে পাচ্ছি অনেকে জিজ্ঞেস করে যে আমার অনুশ্রী মায়ের এখন বর্তমানে বয়স কত। তো গাইস, আমার মায়ের বয়স মাত্র এখন দশ মাস চলছে। তো মোটামুটি তোমাদের আশীর্বাদে ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই সবার কাছে প্রত্যাশা। আর ও একটু একটু করে কথা বলা বলতে চায়। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলবে?
দাদা, দাদা তো নেই। বাবা বাবা বাবা, আমরা কোথায় এসছি? তো দাদা কোথায়? হুম, আ আসো দেখি, তুমি একটু হাই করে দাও বাবা। ও মা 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 মা, দাও দাও না, একটু হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও। হাই হাই, হ্যালো। খুশি খুশি। এটা কি আমার মিষ্টি মা? এ গেল মনে করো না, দেখি দেখি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছো, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কোথা থেকে দেখছো, আর তোমাদের অবস্থানটা অবশ্যই জানাবে। বলো, কিছু বলবে? হ্যালো গাইজ, ইস ওই দেখো কি দুষ্টুমি। হ্যাঁ, মানে সামনে ক্যামেরায় দেখতে পাচ্ছে, এতেও খুশি। তো আমি চাই বন্ধুরা, আমার মামুনি যেন এভাবে হাসি খুশি থাকে তোমাদের ভালোবাসা আশীর্বাদে। মাম্মাম, হুম হুম, গান গাইছো? হুম হুম, দাঁড়াও দাঁড়াও দেখি বাবা, একটু দাঁড়াও। এই তো এই তো এই তো, হ্যালো হ্যালো দেখি। হুম, হ্যাঁ, তো গাইস আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, টাটা টাটা, হুম টাটা, ধন্যবাদ সবাইকে।